হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপি হলো চিকেনের একটা নতুন স্বাদের রেসিপি। চলেন উপকরণগুলো দেখে নেওয়া যাক। পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, চারটে বড় সাইজের পেঁয়াজ কেটেছি, আর দুটো টমেটো কুচি করে রেখেছি, আর দুটো ক্যাপসিকাম কুচি করে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই চামচের তিন চামচ রসুন বাটা নিয়েছি, আর চিলি সস নিয়েছি পরিমাণ মতো দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেলের মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এখন গরম তেলে দিয়ে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেল। কাশ্মীরি লঙ্কা আমি রঙের জন্য এক চামচ দিয়ে দিচ্ছি, মতো লবণ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিলাম। ওই বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাবে সেই সেরকম ঝাল দেবে। আর আদা বাটা দিচ্ছি, তখন উপকরণের সময় আমার দেখানো হয়নি বন্ধুরা, যাই হোক ক্যামেরাটা আমার অফ হয়ে গেছিলো। ওই তিন চামচ ওই একই চামচার মাপে আদা বাটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে আবার বাড়িয়ে দেব। যে মশলাটাকে একটু আমি কষিয়ে নেবো এভাবে। মশলাটা অল্প কষিয়ে নিলাম। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এবার আমি কষতে থাকবো। এই দেখো চিকেনটা এখন আমার কষানো হয়নি। এই সময় এই কাপের এক কাপ আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে জল দিয়ে এখন নাড়াচাড়া করছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। মাঝে মধ্যে একবার করে নাড়তে হবে, না তো তলায় ধরে যাবে। জল আছে, তবু আমি আরও এক কাপ এখানে জল দিয়ে দিলাম। আশা করছি আর জল লাগবে না। মাঝে মধ্যে নেড়ে দেখতে হবে। আবার কিছুক্ষণ পর ফিরে এলাম। দিয়ে এবার টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম এখন। আবার কিছুক্ষণ হতে দেব। ফিরে এলাম। এ সময় এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি দু চামচ।
সবগুলোকে একসঙ্গে মিক্সড করে ভালো করে নাড়তে হবে। দিয়ে আবার কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। চিকেনটা আমার হয়ে গেল। এবার এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দেবো। অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি।